Welcome viewer, সবাইকে আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। সো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আলোচনা করব কিভাবে আপনারা তীর্থ ভিসা করবেন। যারা ইন্ডিয়াতে গিয়ে তীর্থ ভ্রমণ করতে যাচ্ছেন তারা কিভাবে ইন্ডিয়ান তীর্থ ভিসা করবেন সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণভাবে প্রসেসটি জেনে যাবেন কিভাবে তীর্থ ভিসা করতে হয় এবং আপনারাও করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো তীর্থ ভিসা করার জন্য আমাদের যেই কয়টি প্রসেস ব্যবহার করতে হবে সেটি হচ্ছে দুইটি প্রসেস আমি ফার্স্টে বলে দিচ্ছি। তো একটি হচ্ছে আপনি ব্যক্তিগতভাবে আবেদন করে সেই তীর্থ ভিসার জন্য আবেদন করতে পারেন। একটি হচ্ছে আপনি যে প্রতিষ্ঠান ভিত্তিক, যেরকম হচ্ছে কোনো মন্দিরের থেকে একটি ট্যুর যাচ্ছে ইন্ডিয়াতে, তো সেই ট্যুরের সাথে অ্যাডজাস্ট হয়ে আপনি সেই ভিসার জন্য আবেদন করতে পারেন। তো দুইটি সিস্টেম রয়েছে, আপনি ব্যক্তিগতভাবে চাইলেও আবেদন করতে পারেন, আপনি চাইলে মন্দিরের পক্ষ থেকেও চাইলে আপনি তীর্থ ভিসার জন্য আবেদন করতে পারেন। এই ব্যক্তিগতভাবে কিভাবে আপনি আবেদন করবেন, তো এটি হচ্ছে আপনি যেই বিভাগে রয়েছেন সেই বিভাগের যে ইন্ডিয়ান হাই কমিশনার রয়েছে তার ইমেইলে বা মেইলে আপনি একটি মেইল করতে হবে আপনাকে। তার জন্য যে কাজটি করতে হবে, আমি আপনাদেরকে কি কি ডকুমেন্ট সাবমিট করে মেইল করবেন সেটি বলে দিচ্ছি। দুইটি ডকুমেন্ট আপনারা সাবমিট করবেন, একটি হচ্ছে আপনাদের পাসপোর্টের কপি, পাসপোর্টের স্ক্যান কপি, এবং আরেকটি ডকুমেন্ট সেটির জন্য হচ্ছে আপনাদের অনেক সাপোর্ট দিবে যে ডকুমেন্টটি, সেটি হচ্ছে আপনারা একটি প্রত্যয়নপত্র কালেকশন করবেন। যে তীর্থ ভিসার জন্য আপনারা একটি প্রত্যয়নপত্র কালেকশন করবেন। কোথা থেকে কালেকশন করবেন? যে কোনো একটি মন্দির থেকে আপনারা কালেকশন করতে পারেন। যে মন্দির থেকে ইন্ডিয়াতে তীর্থ ভ্রমণে যাওয়া হয়, এরকম অনেক মন্দির রয়েছে বাংলাদেশে যে মন্দির থেকে ইন্ডিয়াতে তীর্থ ভ্রমণে যাওয়া হয়, তো সেই সমস্ত মন্দির থেকে আপনারা একটি প্রত্যয়ন কালেকশন করবেন। সেই প্রত্যয়নপত্র ইংলিশে সেটি হতে হবে, মন্দিরের প্যাডটা থাকবে, মন্দিরের উপরে যে সমস্ত নাম লেখা থাকে সেই রকম একটি প্যাড থাকবে, প্যাডের নিচে আপনার যে প্রত্যয়নপত্র প্রদান করা হয় সেই সমস্ত তথ্যগুলো থাকবে। সেখানে আপনারা এরকম থাকবে যে তীর্থ ভ্রমণের প্রত্যয়ন, সেটি ইংলিশে কিন্তু আপনাদের সম্পূর্ণ করতে হবে, আমি বাংলায় বলে দিচ্ছি। তারপর সেখানে এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে এরকমভাবে লেখা থাকবে এবং আপনার সেখানে নাম ঠিকানা বিস্তারিত লেখা থাকবে এবং সেখানে যে মন্দিরের অধ্যক্ষ রয়েছে সেখানে তিনি আপনাকে প্রত্যয়নটা প্রদান করবেন। সেখানে আরো বলা থাকতে পারে যে উনি আমাদের সাথে আগামী মাসের যে তীর্থ ভ্রমণে যাওয়া হবে তার জন্য একজন যাত্রী হিসেবে বা তীর্থ যাত্রী হিসেবে তিনি নির্বাচিত হয়েছেন। এখন অনুগ্রহ করে যদি আপনারা তাকে ভিসা প্রদান করেন তাহলে আগামী মাসে তিনি আমাদের সাথে তীর্থ ভ্রমণে যাবেন। তো এরকমভাবে একটি লেখা থাকবে প্রত্যয়ন, এবং সেইখানে নিচে ওনার স্বাক্ষর করা থাকবে অধ্যক্ষর। তো সেই মন্দিরের যে প্রধান রয়েছে তার স্বাক্ষর থাকবে। তো সেই ডকুমেন্টটি আপনারা কালেকশন করবেন। যদি আপনারা মন্দিরের পক্ষ থেকে যেতে চান সেক্ষেত্রে তো আপনাদের তারাই সেই ডকুমেন্ট কালেকশন করে দিয়ে দিবে। আবার যদি আপনি ব্যক্তিগতভাবে হন তাহলে যে কোনো একটি মন্দির থেকে এরকম একটি প্রত্যয়নপত্র কালেকশন করবেন এবং পাসপোর্টের স্ক্যান কপি, দুইটি ডকুমেন্ট আপনারা ইন্ডিয়ান হাই কমিশনারের কাছে আগে ইমেল করবেন। আমি ইমেলগুলো ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব। যদি না দিতে পারি তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল যে বিভাগ রয়েছে সেই বিভাগের যে হাই কমিশনারের যে ইমেল রয়েছে সেই সমস্ত ইমেলগুলো আমি প্রোভাইড করে দিব। আপনারা সেই মেইলে ফার্স্টে মেইল করবেন। তো ফার্স্টে আপনাদের পাসপোর্ট স্ক্যান কপি এবং হচ্ছে প্রত্যয়নপত্রের স্ক্যান কপি, এই দুইটি সাবমিট করবেন এবং মেইলে আপনারা লিখে দিবেন যে আমি একজন তীর্থযাত্রী হিসেবে যেতে যাচ্ছি, তো তার জন্য আমার ভিসা প্রয়োজন, অনুগ্রহ করে যদি ভিসা আপনারা দেন তাহলে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এরকমভাবে একটি কিছু লেখা এখানে লিখে দিবেন এবং কী কী ডকুমেন্ট সাবমিট করতেছেন সেগুলো উল্লেখ করে তাদেরকে একটা মেইল করবেন। তো এটি হচ্ছে চাইলে আপনার ব্যক্তিগতভাবে এরকমভাবে করবেন। এবং এখানে যে মেইল করার যে সিস্টেম রয়েছে, যদি মেইলে আপনাদের কোনো রেসপন্স না আসে, যারা একদম নিকটস্থ স্থানে রয়েছেন, যে ইন্ডিয়ান হাই কমিশনার আপনাদের এখান থেকে কাছে, সেই ক্ষেত্রে আপনারা চাইলে ডকুমেন্টগুলো পাসপোর্টের স্ক্যান কপির একটি প্রিন্ট কপি নিয়ে নেবেন এবং প্রত্যয়নপত্র এই ডকুমেন্ট নিয়ে আপনারা গিয়ে সেখানে জমা দিয়ে আসতে পারেন তাদের সরাসরি। সেক্ষেত্রে কি হবে, তারা দেখা যাবে আপনাদেরকে পরবর্তীতে নক করবে, হয়তো বা ফোন দিবে, ফোন দিয়ে আপনাদেরকে একটা সিরিয়াল দিয়ে দিবে। তারপর আপনারা সেই সমস্ত ডকুমেন্ট গিয়ে এম্বাসিতে যাবেন এবং সেইখানে কিন্তু পেমেন্ট দিতে হবে ভিতরে। এরকম না আমরা যেরকম আগে বাহির থেকে পেমেন্ট করে যেতাম এরকম না, সেটা হচ্ছে আপনাদের ভিতরেই কিন্তু পেমেন্ট রিসিভ করা হবে। তো এই পেমেন্টের বিষয় নিয়ে কোনো ঝামেলা নেই। এবং মন্দিরের যে বিষয়টি রয়েছে, এবং আপনারা এই তীর্থ ভিসা যখন আলাদাভাবে করবেন আপনারা কিন্তু, বা মন্দিরের সাথে যদি আপনারা তীর্থ ভিসা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার আলাদাও জার্নি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটি হচ্ছে তীর্থ ভিসার যে মেয়াদ সেটি হচ্ছে 2 থেকে 3 মাস হয়ে থাকে এবং ওয়ান এন্ট্রি হয়ে থাকে, একটা এন্ট্রি হবে, আপনি একবারে ঢুকবেন, ঢুকে ঘুরে টুরে চলে আসবেন, ওই ভিসার মেয়াদ তখনই শেষ হয়ে যাবে আর কি, বা ওইটা ভ্যালিড তখন শেষ হবে। তো এটা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে কিভাবে আবেদন করবেন সেটি বলেছি। এখন হচ্ছে আমি মন্দির কর্তৃপক্ষের মাধ্যমে কিভাবে আবেদন করবেন। মন্দির থেকে যখন ট্যুরে যাওয়া হয়, মন্দির থেকে অ্যাভেলেবেল এখন কিন্তু অনেক মন্দির থেকে ট্যুরে যাচ্ছে এবং তারা অনেকজনের পাসপোর্ট একত্রিত করে তারপর কিন্তু ভিসার জন্য আবেদন করতেছে। তো তারা তখন সেই মন্দির থেকে কিন্তু প্রত্যয়নপত্র তারা কালেকশন করে প্রত্যেককে ইন্ডিভিজুয়ালভাবে সেই প্রত্যয়নপত্র অ্যাডজাস্ট করে তারপর জমা দিয়ে কিন্তু আপনাদের যে ভিসা করতেছে তীর্থ ভিসা। তো আপনারা চাইলে মন্দিরের সাথে অ্যাডজাস্ট হয়েও করতে পারেন। আর আপনার যদি সেরকম মনে হয় যে না মন্দির থেকে করতে পারছেন না, তাহলে যে কোনো একটা মন্দির থেকে প্রত্যয়নপত্র নিয়ে আপনারা এরকমভাবে ব্যক্তিগতভাবে আবেদন করে যেতে পারবেন। তো এই ছিল তীর্থ ভ্রমণের সমস্ত তথ্য। আর যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের মধ্যে কেউ যদি তীর্থ ভিসা পেয়ে যদি ইন্ডিয়াতে ভ্রমণ করে আসেন বা তীর্থ ভিসা পেয়ে থাকেন, তারা অবশ্যই কমেন্টে আরও কিছু তথ্য দিয়ে আমাদের সকলকে সহযোগিতা করার চেষ্টা করবেন, সকলকে উপকৃত করার চেষ্টা করবেন এবং সবাই যেন তীর্থ ভ্রমণ করে আসতে পারে এবং সেই পূর্ণ ফল লাভ করতে পারে, সেটি আমরাও যেন সেই পূর্ণ ফলের ভাগিদার হতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।